মুর্শিদাবাদের জঙ্গিপুরে 18 নম্বর বিধানসভায় রবিবার কৃষক বিরোধী আইন বাতিলের দাবিতে জঙ্গিপুরের বিধায়ক তথা রাজ্যের শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন মহাশয়ের নেতৃত্বে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মুখ্য সচেতক নির্মল ঘোষ, রাজ্যের শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন, আরামবাগ লোকসভার সাংসদ অপূর্বা পোদ্দার, মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেসের সভাপতি আবু তাহের খান, রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক আখরুজ্জামান, বিশিষ্ট বাংলা অভিনেত্রী সঞ্জনা খান, জঙ্গিপুর পৌর প্রশাসক মোজাহারুল ইসলাম, জেলার মুখপাত্র গৌতম ঘোষ সহ তৃণমূলের বিশিষ্ট নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা। Sanirul Sheikh report, JS news.
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে কৃষি বিলের জন্য আমাদের দিল্লিতে লাখো লাখো মানুষ ঠান্ডায় শুয়ে বসে আছে, তাদের কষ্টের কারণে আমরা প্রতিবাদ সভা করছি এবং এনআরসিকে বিল দুটোকে উঠাতে হবে, তার প্রতিবাদে করেছি। আমরা চাই কৃষকদের যেন কোনো রকম হানি না হয়, তাদের যারা চাষ করে সেই চাষ দিয়ে সারা ভারতবর্ষ আর পৃথিবী চলে, তাদের কোনো বঞ্চিত করা চলবে না। কৃষি আইন বাতিল করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের কৃষির উপরে নির্ভর, কৃষি আন্দোলনকে আমরা সমর্থন করি। তাই আপনারা দেখেছেন আজকে জনসভা করে 70 থেকে 80 হাজার লোক জুটেছে। সেই লোকে প্রমাণ করে দিয়েছে যে বিজেপি, কংগ্রেস, সিপিএম কেউ নাই, মাননীয় মুখ্যমন্ত্রী আছে। তাই আগামী দিনে চাইবো মাননীয় মুখ্যমন্ত্রীকে তৃতীয়বার যেন মুখ্যমন্ত্রী করতে। আমরা সবসময় মানুষের পাশে আছি, মানুষের কাছে। আমাদের জেলা সভাপতি আছে, আমাদের এমপি খলিলুর সাহেব আছেন, আমরা সকল মিলে করেছি। এবং এসেছিল অপূর্ব পোদ্দার এমপি আরামবাগ, এবং এসেছিলেন মুখ্য সচেতক আমাদের নির্মল ঘোষ এবং আখরুজ্জামান এবং সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতি, সমস্ত নেতৃত্ব ছিল আমাদের গৌতম ঘোষ এবং আমাদের সিরাজুল ইসলাম এবং সমীরুদ্দিন, আখরুজ্জামান, এরা সহযোগিতা মিলিয়ে আজকে 70 থেকে 80 হাজার লোক আপনারা দেখছেন দুই পারে জাম হয়ে গেছিল লোকের চোটে, লোক আসতে পারেনি এবং এই মাঠে পুরো মাঠ ভর্তি ছিল এবং বাইরের দুগুণ লোক ছিল। আমরা মানুষ আমাদের স্বতঃস্ফূর্ত সাপোর্ট করেছে এবং এই বিলকে সমর্থন করেছে। আমরা তাকে সবসময় বিরোধী করছি, বিলের বিল দিয়ে অতি সত্বর প্রত্যাহার করা হোক, এনআরসি এবং কৃষি বিল প্রত্যাহার করা হোক। ওই মানুষগুলো যে কষ্ট করছে তাদের জন্য আমার সহানুভূতি আছে এবং তাদের জন্য দরকার আরও আন্দোলন করে বৃহত্তর। আমরা এই অঙ্গীকার করছি এবং বাংলা থেকে বিজেপিকে উঠিয়ে দিতে চাই।
বিজেপি থাকবে না, বিজেপি
আজকের পোস্টারে।